একটা গান বলো তো।
হ্যাঁ,
একটা গান বলো।
তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি, আমার বাড়ি যাইও দিমু ভালোবাসা।
আরে ভাবি, এটা তো অনেক সহজ কাজ, এইটা পারতেছেন না? আচ্ছা ঠিক আছে, দেখি আমি কি করতে পারি।
কি সহজ কাজ যেটা তুমি পারো ভাবি পারে না?
ভাবি বিয়েতে যাবে শাড়ি পরে, শাড়ির কুচি ঠিক মতো মিলাতে পারতেছে না।
তুমিও তো বিয়ের পরে শাড়ি পরতে পারত না, আমি তো তোমার শাড়ি পরানো শিখেছি। আচ্ছা আমি যাব।
কোথায় যাবা ভাবিরে শাড়ি পরাইতে?
আরে কি উল্টা পুল্টা কথা বলতেছো, দোকানে যাওয়ার কথা বলছি।
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
এই জানো, একটা ছেলে না আমাকে দেখতে দেখতে ড্রেনে পড়ে গেছে।
বলো কি, তাই নাকি? গায়ের রং ফর্সা, মাথায় হালকা টাক আছে, ছেলেটা দেখতে কি এরকম?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক পড়ছো। তুমি কি চেনো নাকি তারে?
তুমি বাদে সবাই চেনে, ও মদ খায় প্রতিদিন ড্রেনে পড়েই থাকে।
কামে থেকে আয়া বললা কে?
যে বিল্ডিং এ কাম করবার হইছিলাম ওই বিল্ডিং এ আগুন ধরছে, আগুন ধইরা ব্যাগ লেবাররা পুইরা মরে গেছে, ঠিকাদারও মরছে।
তুমি বাঁচলা কে বাকরে?
আমি বিড়ি খাইবার নিগে অল্প বাইরে গেছিলাম, আর আইয়া দিয়ে আগুন ধরে ব্যাগ কে পুইরা মরে গেছে গা।
যাই গিয়া বিড়ির জন্য তাও জীবন বাঁচলো। তারপরে কি হলো?
শুনলাম যারা যারা মরছে না তা করে সরকার এক কোটি করে টাকা দিব।
তো কত গেছি বিড়ি খাস না বিড়ি খাস না, আজকে তোর বিড়ি খাওয়ার জন্য আমি এক কোটি টাকার মালিক হয়ে হলাম না।
এই সমাজের বেশিরভাগ পুরুষই শাবানার মতো নম্র, ভদ্র, সুন্দরী আর পরিশ্রমী স্ত্রী চায়। কিন্তু মজার ব্যাপার হচ্ছে তারা কখনো আলমগীরের মতন এক নারীতে আসক্ত বউ ভক্ত হতে চায় না। তারা হয় হুমায়ুন ফরিদির মতন আর নাইলে ডিপ জলের মতো। মেয়েদের অনুমান শক্তি প্রখর। কোনো পুরুষ যদি তাকে সত্যিকারে ভালোবাসে তাহলে সে ওটা খুব সহজেই বুঝতে পারে। আবার কোনো পুরুষ যদি তাকে অবহেলা করে, মিথ্যে কথা বলে, তাহলেও সে ওটা অনুমান করে নিতে পারে। আসলে মেয়েরা অনেক সময় বুঝেও না বোঝার ভান ধরে, শুধুমাত্র সম্পর্কটা টিকিয়ে রাখার স্বার্থে। চালাক চতুর স্ত্রীরা কখনোই নিজের শ্বশুর শাশুড়ির বদনাম স্বামীর কাছে করে না, কারণ চালাক চতুর স্ত্রী যারা খুব ভালো করেই জানে তারা বাবা মায়ের বদনাম সন্তানের কাছে করে ওই সন্তানের কাছ থেকে কখনোই ভালোবাসা পাওয়া যায় না। আপনি যদি ভিতর থেকে ভেঙে পড়ে থাকেন তাহলে প্লিজ সেটা কাউকে কখনোই বুঝতে দিবেন না, কারণ এই সমাজের মানুষগুলো না সুযোগ পেলেই ভেঙে যাওয়া বাড়ি থেকে ইটার কাঠগুলো খুলে নিয়ে যায়। আচ্ছা, আপনি পান্তা ভাতের সাথে ঘি খেয়েছেন কখনো? খান নাই, তাই না? আপনি বিয়েও করবেন আবার মানসিক শান্তিও খুঁজবেন, এটা কখনোই সম্ভব না ভাই। বিয়েতে কোনো শান্তি নাই, বিশ্বাস করেন, খালি প্যারা আর প্যারা। পুরুষ মানুষের না অতিরিক্ত ভালোবাসার যত্ন ঠিক সহ্য হয় না। যখন কোনো নারী তাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসে আর পুরুষ সেটা বুঝতে পারে, ঠিক তখন থেকেই ওই নারীকে সে সস্তা ভাবতে শুরু করে। সত্যি।
আপনি যদি একটাবারের জন্য জানতে পারতেন যে আপনার আপন মানুষেরা আপনার নামে কি কি সমালোচনা করে, তাহলে তাদের সাথে হেসে কথা বলা তো দূরের কথা, তাদের মুখটাও জীবনে আর দেখতে চাইতেন না।
আরে ভাবি, বিয়ের পরে মেয়েরা সংসার করে, আপনাকে দেখি লেখাপড়া করতেছেন। কিসের লেখাপড়া করতেছেন আপনি?
অরুণ ভাই, বিয়ের আগে আমি ডাক্তারি পড়তাম, সেটাই কমপ্লিট করতেছি।
খুব ভালো হয়েছে, আপনি ডাক্তার হলে আমরা ফ্রি ট্রিটমেন্ট করাতে পারবো। তা আপনাদের ডাক্তারের মূল মন্ত্র কি?
সরি স্যার, আমরা আপনার রুগীকে বাঁচাতে পারিনি।
তুমি সকাল বেলায় রান্না করো, রাইতে করো না, এক বেলার তরকারি কিন্তু ভালো লাগে না।
তোমার মনে চাইলে খায় দুগানা, মন চাইলে নাই, এক বেলায় তো রান্ধি তোমার কপাল ভালো তাই। তোমার তেল থাকে না বোতলে, চাল থাকে না হাড়িতে, আজকে বাজার না করিলে যামু বাড়িতে।
আরে খাইলে কি আর সুখ পাওয়া যায়, সুখ না থাকলে ঘরেতে। বাজার কেমনে করমু টাকা নাই রে পকেটে, বাজার কেমনে করমু টাকা নাই রে পকেটে।
তোমার সাথে আমার কোনো কথা নাই।
কথা যদি না কও তুমি থাকতে পারবো না।
কত কইলাম ফোন কিনা দাও, তা তো দিলা না।
দরকার হইলে কাজে যামু, মোবাইল কিনমু আজ।
মোবাইল যদি কিনো তাইলে কিনো একটা টাচ।
টাচ মোবাইলের দাম তো বেশি, টাকা পামু কনে?
টাকা একটু খরচা হলেও দেখতে পারবা ফোনে।